এই আয়াত শোনার পরই পরবর্তীতে উনি মুসলমান হয়ে গেছিলেন, জালিলুল কাদার তাবিঈ হয়ে গেছিলেন। তাবিঈন গণের মধ্যে শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন তিনজন, হাসান আল বাসরি, ওয়াহাব বিন মুনাব্বিহ আর কাবুল আহবার। এই তিনজন রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাসের শাগরেদ ছিলেন। সুবহানাল্লাহ বলেন। কাবুল আহবার বসার থেকে দাঁড়ায় গেল, বলল আল্লাহু আকবার, এইরকম আয়াত কোরআনে আছে আমি তো জানতাম না। এরকম একটা আয়াত যদি নবী মুসার উপর নাজিল হতো, আমরা ইহুদিরা আয়াত নাজিলের দিনটাকে খুশির চোটে ঈদের দিন বানাই দিতাম। কিসের দিন? আব্দুল্লাহ বিন আব্বাস বলেন, ক্বালা ওয়াল্লাহি ইন্নাহা নাযালাত আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইয়াউমি ঈদাইন, ইয়াউমি আরাফাতা ওয়া ইয়াউমি জুমুআহ। আব্দুল্লাহ বিন আব্বাস বললেন, আল্লাহর কসম, এই আয়াত নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এমন একদিন নাজিল হয়েছে যেই দিন ডবল ঈদ হয়েছে। দিনটা ছিল আরাফার দিন, দিনটা ছিল শুক্রবার। মাঝে মধ্যে আমি দুঃখ করে বলি, দেড় হাজার বছর আগে কাফের মুশরিক বেঈমান ইহুদিরাও কোরআন শুনতে ভালোবাসত, যদিও গ্রহণ সবাই করে নাই, ঠিক কিনা? শুনতো তারা, ভালো লাগত। আমার দেশে মুসলমান নামধারী কিছু বেঈমান আছে যাদের মধ্যে ইহুদিদের চেয়ে নিকৃষ্ট শিরক ঢুকে আছে, কুফর ঢুকে আছে। আল্লাহর কোরআনের আওয়াজ পর্যন্ত তারা বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা বল? কোরআনের আওয়াজ ভালো লাগে না, ভালো লাগে thirty first night, Valentine's day, গানের কনসার্ট, ওগুলো ভালো লাগে। কোরআন শরীফ শুনতে ভালো লাগে না। অথচ দেড় হাজার বছর আগে কাফের মুশরিকরা কোরআন শুনতো সারা রাত জেগে, শুনতে ভালোবাসত। সুবহানাল্লাহ। কাবুল আহবার এই আয়াতের তাৎপর্য বুঝে তৎক্ষণাৎ পরবর্তীতে তিনি হযরত ওমরের কাছে যে মুসলমান হয়ে গেলেন। বলছে ভাইরা আমার, আল্লাহর আখিরি নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেড় হাজার বছর আগে প্রেরণ করে আল্লাহ তাআলা নবুয়ত রিসালাতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন, দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। ওনার পরে কোন নবী নাই, কোন রাসূল নাই, এখন পর্যন্ত কোন নবী রাসূল আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। রাসূলুল্লাহ সেই পূর্ণাঙ্গ দ্বীন ইসলামের দাওয়াত দেবার দায়িত্ব আল্লাহ রাসূল ওনার উম্মতের শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে সোপর্দ করেছেন। ঠিক কিনা বলেন? সবাই আল্লাহ রসুলের উম্মত, কিন্তু রাসূলুল্লাহর উম্মতের মধ্যে শ্রেষ্ঠ হলো আলেম সমাজ। ঠিক কিনা? এটা বিশ্বাস করেন যে সকল মানুষই আল্লাহ রসুলের উম্মত? প্রত্যেকটা মানুষ, কি মুসলিম, কি মুনাফিক, কি মুশরিক, কি ইহুদি, কি নাসারা, কি লেফটিস্ট, কি কমিউনিস্ট, কি আস্তিক, কি নাস্তিক, সব আল্লাহর বান্দা। সে আল্লাহকে বিশ্বাস করুক আর না করুক, ঠিক সেভাবে পৃথিবীর প্রত্যেকটা মানুষ রাসূলুল্লাহর উম্মত। সে দ্বীনকে স্বীকার করুক আর না করুক। সুবহানাল্লাহ বলে। উম্মত দুই প্রকার। কয় প্রকার? জোরে বলে। একটা উম্মতে দাওয়াত, আরেকটা উম্মতে ইজাবাত। সুবহানাল্লাহ বলে। একটা উম্মতে আরেকটা উম্মতে। আমরা কোনটা? না বলতেছি, আমি বলতেছি, একটু সময় দেন। কোরআনের তাফসীর তো আর অবজেক্টিভ বা নৈর্ব্যক্তিক না, মারলেন একটা লাগলে লাগলো, নাকি এমন নাকি? বুঝে শুনে বলতে হবে। ভাইরা আমার, দেড় হাজার বছর আগ থেকে আজ পর্যন্ত, আজ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে আর আসবে, সব আল্লাহ রসুলের উম্মত। তবে উম্মতে দাওয়াত, তাদের মধ্যে যারা এই রাসূলুল্লাহর কালেমা বিশ্বাস করে মুসলমান হয়ে যাবে তারা উম্মতে ইজাবাত। উম্মতে ইজাবাতের আরেক নাম হলো উম্মতে মুহাম্মাদি। কি খুশকিসমত আমাদের, বিনা দরখাস্তে আল্লাহ রাসূলুল্লাহর উম্মত বানাইছেন আমাদের। খুশি হন নাই? আলহামদুলিল্লাহ বলেন। কোন দরখাস্ত ছিল? পূর্বের নবীগণ দরখাস্ত করতেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাও আমাদের। সুবহানাল্লাহ। সবার দরখাস্ত কবুলও হয়নি। মুকাতিল বিন সুলাইমান তার রেওয়ায়েতে উল্লেখ করেন, মুকাতিল বিন সুলাইমান বুখারী শরীফের রুআতদের একজন রাবী।
বুখারী যাদের থেকে বুখারীতে হাদিস নিয়েছেন তাদের একজন রাবী মুকাতিল ইবনে সুলাইমান, তিনি বলেন মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব পড়তে যে উম্মতে মুহাম্মাদের সম্মান দেখে অবাক হয়ে গেলেন। তিনি আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, এই শানদার মর্যাদাপূর্ণ উম্মতটা আমারে দিয়ে দাও। সুবহানাল্লাহ। আপনাদের এলাকায় দেখতেছে আপনারা আস্তে কথা বলেন নাকি? তাই তো মনে হয়। জানি না আপনারা নির্বাচনের সময় কিরকম মিছিল করেন, ওখানে তো নগদ কিছু পান নাকি? লিকার চা, টোস্ট বিস্কুট, বেশি চিল্লা চিল্লি করলে এক এক প্যাকেট আকিজ বিড়ি। সম্মানিত সুধী, ওখানে নগদটা পান, ঠিক কিনা? সুবহানাল্লাহ বলবেন, এখানে কিছু নাই, কিরকম আছে? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, যদি কোন ইমানদার ইমানের সাথে সওয়াবের নিয়তে একবার সুবহানাল্লাহ কিংবা আলহামদুলিল্লাহ উচ্চারণ করে, আমার আল্লাহ আকাশ ও জমিনের শূন্যস্থান সওয়াবের দ্বারা পূর্ণ করে তার আমলনামায় লিখে দিবে। এবার তো দেখা যায় আপনাদের ভলিউম ঠিকই আছে, এরকম ভলিউম চাই আমি মোনাজাত পর্যন্ত। আজকে আমি জোরে কথা বলতে পারবো না, তার কারণ আমি একটু ক্লান্ত। বলবেন হেলিকপ্টারে আসছেন তারপর ক্লান্ত। দেখুন, এই বিগত একটা মাস আমার প্রতিদিন প্রায় প্রোগ্রাম, দিনে হেলিকপ্টারে, রাতে গাড়িতে। আজকেও আমি নারায়ণগঞ্জে একটা প্রোগ্রাম দিনে করে এসেছি, বারোটা থেকে দুইটা পর্যন্ত জুমার নামাজ শেষ করে আমি বাসায় এসেছি, হেলিকপ্টারই অবশ্য। এরপর পাঁচটার সময় আপনাদের উদ্দেশ্যে রওনা হয়ে এসেছি, এর জন্য অনেকটা ক্লান্ত হয়ে আসছি। আবার এখানে মোনাজাতের পর আমাকে যেতে হবে যশোর ওয়াইসিয়া দরবারের মাহফিলে, ওখানকার লোকজন বসা আছে। তা আপনার এই হাজার হাজার মানুষ, আপনাদেরকে কম সময়ে রেখে যাওয়ার মতো মনটা আমার চাইছে না, কিন্তু আপনাদের মনোযোগ লাগবে, ধৈর্যও লাগবে, ঠিক কিনা বলে? মনোযোগ থাকবে, ধৈর্য, আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধী, মুসা আলাইহিস সালাম যখন এই দোয়া করলেন, আল্লাহ বললেন, মুসা, এটা এমন এক দোয়া করছো যেটা কবুল হবে না। এই উম্মত আমার হাবিবের উম্মত। আবার তিনি দোয়া করছেন। এভাবে একবার দুইবার নয়, আটবার তিনি উম্মত চাইছেন। আটবার তার দোয়া রিফিউজড। আটবার দোয়া। মুকাতিল বিন সুলাইমান লেখেন, হাত্তা তামান্না মুসা আইয়াকুনা মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবমবার মুসা নবী হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আমি আর উম্মত চাই না, তুমি দয়া করে আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানায় দাও। আল্লাহ বলেন, মুসা বড্ড দেরি হয়ে গেছে, খামোখা আটবার উম্মত না চেয়ে প্রথমবার যদি উম্মত হইতে চাইতা আমি আমার মাহবুবের উম্মত বানাই দিতাম। আল্লাহু আকবার। ঈসা নবীর এই কথা খুব ভালো করে জানা ছিল। সুবহানাল্লাহ। তিনি সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন। ইমাম সুয়ুতি আল হাবিলিল ফাতাওয়াতে লেখেন, কি করেনি
এ শব্দ করো না।
ইমাম সুয়ুতি আল হাবিলিল ফাতাওয়াতে লেখেন, ঈসা আলাইহিস সালাম সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইজআলনি মিন উম্মতি মুহাম্মদ। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায় দাও। আল্লাহ তার দোয়া কবুল করছেন কিনা জোরে বলেন। ইহুদিরা তাকে যখন হত্যা করতে গেল, হত্যা করতে পারে নাই। আল্লাহ ঈসা নবীকে জীবিত সশরীরে আকাশে উঠাইছেন। আর ইহুদিরা দেখতে ঈসা আলাইহিস সালামের মতো এমন একজনকে জবাই দিয়েছে, দিয়ে বলল ঈসা শেষ। আল্লাহ কয় যে না, ঈসা মারছো যেটা, এটা ঈসা না, এটা মিসা। ঈসা কোথায়? আকাশে। সুবহানাল্লাহ বলে। কিয়ামতের আগে দাজ্জাল বের হওয়ার পরে ইমাম মাহদিকে সহযোগিতা করার জন্য তিনি আকাশ থেকে দামেস্কের জামে মসজিদের পূর্ব পাশের মিনারায় নামবেন। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের আগে। তবে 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 নবী হিসেবে নয়, রাসূলুল্লাহর উম্মত হিসেবে বলেন সুবহানাল্লাহ। বড় দুঃখজনক, বাংলাদেশে কিছু ভণ্ড আলেম ও বক্তাকে খ্রিস্টানরা টাকা দিয়ে মাঠে নামিয়েছে।
যারা প্রচার করে মুসা নবী যখন আকাশ থেকে নামবেন তখন নবী থাকবেন, এটা আকীদা খাতমে নবুয়তের বিপক্ষে একটা কথা। ঈসা আলাইহিস সালাম যখন নামবেন তখন তার পরিচয় কি হবে? নবী না উম্মত? হানাফি মাযহাবের শ্রেষ্ঠ আকীদার কিতাব শারহু ফিকহিল আকবার, কি নাম? দারুন নাফায়েস, লেবানন বৈরুতের ছাপ, একশত উনত্রিশ পৃষ্ঠায় মোল্লা আলী কারি রহমতুল্লাহ ইমাম আজমের আকীদা তুলে ধরেছেন। সেখানে এসেছে চতুর্দিক দাজ্জাল অবরোধ করবে, কিন্তু দাজ্জাল আরবের মাটিতে ঢুকতে পারবে না। ইমামে মাহদি মুসলমানদেরকে নিয়ে আশ্রয় নেবেন দামেস্কের জামে মসজিদে। আসর নামাজের আজান হয়ে যাবে, একামত হয়ে যাবে, ইমাম মাহদি দাঁড়ায় থাকবেন। লোকজন বলবে, হুজুর নামাজ শুরু করেন না কেন? তিনি বলবেন, আমার ভাই ঈসা আকাশ থেকে নামছে, তিনি আসলে একসাথে নামাজ হবে। লোকজন দৌড়িয়ে যাবে। শিরুল মাহদি ইলা ঈসা ইবনে মারইয়াম বিত্তাকাদ্দুম। ইমাম মাহদি হযরত ঈসাকে নামাজ পড়ানোর জন্য ইশারা করবেন। ইমাম মাহদি বলবেন, না না, আমি নামাজ পড়াবো না, নামাজ আপনি পড়াবেন। কেন তিনি পড়াবেন না, পড়বেন? মোল্লা আলী কারি জবাব লিখেছেন, ফায়াক্তাদি বিহি লিয়াজহারা মুতাবিআতা নাবিয়্যিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত ঈসা ইমাম মাহদির পিছনে নামাজ পড়বেন এই কথার স্বীকৃতি দেওয়ার জন্য আমি ঈসা নবী হিসেবে আসি নাই, উম্মতে মুহাম্মদী হিসেবে এসেছি। বলেন সুবহানাল্লাহ। তো দেখুন তো সাউন্ডটা তো কমে গেল। বাস বাস চুপ করেন। আমার মনে হয় শয়তান মাইকম্যানের আশেপাশে ঘুরতেছে। হ্যাঁ, বক্সটা ঠিক করো, বক্স। সম্মানিত সুধী, তাহলে মুসা আলাইহিস সালাম দরখাস্ত করে নবী হইতে পারে নাই, ঈসা আলাইহিস সালাম বিনা দরখাস্তে নবী, দরখাস্ত করে নবী, আর আমি আপনি বিনা দরখাস্তে রাসূলুল্লাহর উম্মত। বলেন সুবহান। এতে খুশি না বেজার? বেশি না কম? সুবহানাল্লাহ বলেন।
আপনারা এই ডিব্বা থেকে দূরে থাকেন। সম্মানিত সুধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দুই প্রকার, একটা উম্মতে দাওয়াত আর একটা উম্মতে, আমরা কোন উম্মত? ইজাবাত। এই উম্মত ইজাবাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন তারা যারা দুআত ইলাল ইসলাম, ইসলামের পথে মানুষকে দাওয়াত দেন। সুবহানাল্লাহ বলেন। যে লোক ইমামতি করে, যে খুতবা দেয়, যে পীরি মুরিদি করে, যে ওয়াজ করে, প্রত্যেকেই ইসলামের দাওয়াত দিচ্ছে। কিন্তু আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছি না। তার একটাই কারণ, দাওয়াতের যে উসলুব, যে তরিকা, সেটা আমরা ইখতিয়ার করি না। ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ তিনটা পদ্ধতি দিয়েছেন। কয়টা? প্রথম হলো দাওয়াত দিতে হবে হেকমতের সাথে। কিসের সাথে? হেকমত অর্থ কি? এটাই তো ভুল তফসির শুনছেন এত সারা জীবন। আল্লাহ বলছেন দাওয়াত দিতে হেকমতের সাথে। আমরা বাংলাদেশে হেকমতের অর্থ করছি কৌশল, অর্থাৎ পিঠ বাঁচানো। কথা বলেন, গা বাঁচানো, স্বার্থ রক্ষা। এই জন্য তো আমাদের দেশে ওয়াজ মাহফিল আছে, পীরি মুরিদি আছে, জিকির ফিকির আছে, কিন্তু হক কথা বলার লোকের অভাব আছে। ঠিক কিনা? অভাব আছে না? অথচ আল্লাহর নির্দেশ কি? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো আর কুলু কাওলান সাদীদা, আই কুলু কাওলান লাইসা ফীহি ইওয়াজাজ, যে কথায় কোনো বক্রতা নাই, অস্পষ্টতা নাই, পাশ কাটা নাই, স্বার্থ রক্ষা নাই, হক কথা তা নির্দ্বিধায় বলে দাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দেশে ওয়াজ আছে, নসিহত আছে, হক কথা নাই, সিধা কথা নাই। সবাই হেকমতের দোহাই দিয়ে পাশ কাটতে চায়। সবাই চিন্তা করে এই কথা বললে তো ওয়াজ আগামী বছর নাই, অতএব একটু পাশ কাটি। ইমাম চিন্তা করে সেক্রেটারি, সভাপতি, মুতুল্লি কেমনে খুশি থাকবে, অন্য কথা কও।
ঠিক না? পীর সাহেব চিন্তা করে সব কথা বললে মুরিদ তো ঠিক থাকবে না, কিছু নষ্ট হবে, অতএব কিছু কথা গোপন করো। কেন নাই হক কথা? আমি দেখেছি কথা যত সিধা কারো কারো অসুবিধা, বলেন না? সবচেয়ে কষ্ট লাগে আমার দেশের ইমাম আর খতিবরা জিম্মি হয়ে থাকে, কারণ তাদের চাকরি থাকে সভাপতি আর সেক্রেটারির পকেটে। বাজারের একটা কোতোয়ালের চাকরি যেতে মিটিং ডাকতে হয়, ইমামের চাকরি নষ্ট করতে কোনো মিটিং লাগে না। ইমাম এত সস্তা বাংলাদেশ, ঠিক কিনা? চাকরির ভয়তে ইমামরা কথা বলে না, ওয়াজ করার আগে চিন্তা করে কি বলবো, ভাবছে সুদের বিরুদ্ধে কিছু বলবে, দেখে সভাপতি বসা, উনি এলাকার ডিপিএস কোম্পানির চেয়ারম্যান। ইমাম ভাবছে সুদের বিরুদ্ধে বললে তো চাকরি যাবে, তো ভাবছে একটু ঘুষের বিরুদ্ধে বলি, দেখে সেক্রেটারি বসা, উনি সাবেক সচিব, ঘুষও গেছে। চট করে ইমাম সাহেব সাড়ে তিন হাত নিচে গেছে, কবরের ওয়াজ শুরু হয়েছে। এখন সব খুশি, মুতুল্লি কয় বাহ বাহ, সেক্রেটারি কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সব খুশি আছে। যাক, ইমাম সাহেব কবর নিয়ে আছে, কি নিয়ে আছে, সব খুশি আছে। ভাইরা আমার, আল্লাহ বলেছেন দিনের দাওয়াত দিতে হেকমতের সাথে। এখানে হেকমত অর্থ কৌশল নয়। ইমাম ফখরুদ্দিন রাজি তার তাফসীরে লেখেন, লা রাইবা আন্নাল হিকমাতা হিয়াল হুজ্জাহ, কোন সন্দেহ নাই এখানে হেকমত অর্থ হুজ্জাত, এভিডেন্স, দলিল। তুমি দিনের দাওয়াত দাও দলিলের সাথে, ডকুমেন্টের সাথে, এভিডেন্সের সাথে, বলেন সুবহানাল্লাহ। আর আমরা অর্থ করলাম কি? কৌশল। এখানে হেকমত অর্থ কি? কোরআন শরীফের সব শব্দের সব জায়গায় এক অর্থ না। আল্লাহ তাআলা এক এক জায়গায় এক এক শব্দ থেকে এক এক অর্থ নিয়েছেন। যেমন এই হেকমতটা আল্লাহ কয়টা অর্থ নিয়েছেন দেখেন। আল্লাহ তাআলা বলেন, আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ বলেন, আমি তোমাদের মধ্য থেকে আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছি, যিনি আমার ওহির কথা তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবেন, তোমাদেরকে কিতাব শিক্ষা দিবেন, হেকমত শিক্ষা দিবেন। ইমাম শাফি এখানে হেকমতের অর্থ করেছেন সুন্নাত, বলেন সুবহানাল্লাহ।
হিকমতের একটা অর্থ কি? আরেক জায়গায় আল্লাহ বলেন, ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা। যার হিকমত দান করা হয়েছে সে প্রভূত কল্যাণ লাভ করলো। এখানে হিকমত অর্থ ইলম। হিকমত অর্থ কি? দাওয়াতের ক্ষেত্রে আল্লাহ বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানুষকে দাওয়াত দিন হিকমতের সাথে। এখানে হিকমত অর্থ হলো হুজ্জাত, দলিল। বলেন সুবহানাল্লাহ। দাওয়াত হবে কিসের সাথে? কথা বলে না। দ্বীনের দাওয়াত নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান পরিপূর্ণ দ্বীন ইসলামের দাওয়াত দিতে গেলে সুন্নত তরিকায় প্রথম পদ্ধতি দ্বীনের দাওয়াত দিতে হবে দলিলের সাথে। আমরা কি দলিল দিয়ে ওয়াজ করি? কথা বলেন। দেখা যায় বক্তা ওয়াজ করতেছে, রেফারেন্স নাই, কই কিতাবে আছে? কই আছে? তো কোন কিতাবে? তবলিগি ভাইরা কথা বলতেছে, কে বলছে? বলে মুরব্বি বলছে। কে বলছে? না, ব্যক্তি, মুরব্বি, মুরাব্বা, এগুলো দলিল না। দলিল হলো একমাত্র কোরআন এবং সুন্নাহ, ইজমা এবং কিয়াস। ঠিক কিনা বলেন? কথা বলেন। তাহলে আমাদের দেশে দাওয়াতের দ্বারা ফসল হচ্ছে না কেন? তার একমাত্র কারণ আমাদের দাওয়াত আছে, ওয়াজ আছে, দলিল নাই, ওয়াজ আওয়াজ হয়ে যায়। কি হয়ে যায়? এজন্য এই দেশের লোক সারা রাত ওয়াজ শুনে, কিন্তু কিছুই বাড়িতে নিতে পারে না, সব মাঠেই রেখে যায়। বাহ, আপনিও দাঁড়াইছেন, একজন বুড়া মানুষ উনিও দাঁড়াইছে, ওজন না একজনের থাকে, ওনার সাথে ওনার ওজন হইলো কেমনে? কি ব্লুটুথের সম্পর্ক আছে নাকি? তাড়াতাড়ি চলে আসেন ওযু করে। উঠবেন না, উঠাউঠি করে আমাকে ডিস্টার্ব করবেন না, দরকার হলে উঠবেন। কি বলেন, কষ্ট হচ্ছে আপনাদের? সময় কতটুকু হলো আমি দেখি নাই। হ্যাঁ, সম্মানিত সুধী, প্রায় এক ঘন্টা চলে গেছে, আমরা আর কিছু সময় কষ্ট করব পারবো না ইনশাআল্লাহ। আপনি কি কোনো ফটো টটো নিতে চাচ্ছেন নাকি? হ্যাঁ, ফটো ছাড়া নিউজ দিয়ে দেন।
সম্মানিত সুধী, তাহলে আমাদের দেশের লোকের ওয়াজ তাসির হয় না কেন? ওয়াজ আছে, ওটা আওয়াজ হয়ে যায়, দলিল নাই। আমি আমার আব্বা হুজুর রহমতুল্লাহর মুখে শুনলাম, শুনেছিলাম, দাদা আর নাতি গেছে ওয়াজ শুনতে, বুঝলেন না? দাদা নাতি, তো মাঝখানে একটা খাল পড়ছে, খাল খাল পার হওয়ার কিছু নাই, দাদা লুঙ্গি উঠেছে কোমর পর্যন্ত, নাতি হয়, দশজন নিরাপদে খাল পার হয়ে চলে গেছে। ঘটনাচক্রে সেই দিন মাওলানা সাহেব ওয়াজ করছে সতরের ব্যাপারে। কিসের ব্যাপারে? যে হাঁটুর উপর কাপড় তোলা যায় না। এখন না না আর কিছু করো না মাইক, এই ছেলে বাইরে বন্ধ আছে, মাইক বন্ধ থাকুক, ভিতরে চললেই হবে। এটা ধরতে গেলে পুরাটাই নষ্ট হবে, তখন ওয়াজই আর হবে না। আমি বলেছি না, শয়তানটা মাইকম্যানের আশেপাশে ঘুরতেছে। আমরা শয়তানকে সুযোগ দিয়ে মাইকম্যানকে মাইর খাওয়ার ব্যবস্থা করতে পারি না।